যাকে আপনি ভালোবাসেন তিনি আপনার জীবনে আসবেনই আসবেন, তার সাথে আপনার মিল হওয়া একরকম অবশ্যম্ভাবী ব্যাপার। আজকের এই ভিডিও যদি আপনার সামনে এসে থাকে, আপনি পেতে চলেছেন এক গুচ্ছ সুখবর। এছাড়াও যারা যারা সোলমেট সম্পর্কে রয়েছেন অথবা সোলমেটকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, যারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন, এমনকি যারা কার্মিক সম্পর্কেও রয়েছেন, বুঝতে পারছেন না কি করবেন, তাদের জন্য সুখবর থাকবে। কার্মিক সম্পর্কে আপনি যদি চান সামনের ব্যক্তিটার সাথে আপনার কর্মা ক্লিয়ার করে নিতে এবং তাকে জীবনে রাখার হলে রাখতে, তাহলেও এই ভিডিওটা আপনাকে হেল্প করতে চলেছে। অ্যাকচুয়ালি আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে, আমরা অনেক কিছু অনুভব করি, কিন্তু কখনো সেই অনুভূতিগুলোকে আমরা দেখেও না দেখা করে দিই, আবার কখনো সেগুলোকে আমরা বুঝতেই পারি না কেন কি হচ্ছে আমাদের সাথে, আমাদের আমরা সেটাকে বুঝেও বুঝতে পারি না। তো আজকে এরকমই বেশ কিছু সাইন আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের ঠিক কী করণীয় সেটাও আপনাদেরকে বলবো। প্রথমেই বলে রাখি, আপনি যখন কারোর সাথে ডিল করেন সেটা আত্মিক লেভেলে উঠে যায়। অর্থাৎ কাউকে আমরা ভালোবাসি, কারোর কথা চিন্তা করছি। ভালোবাসা এই পৃথিবীর পবিত্রতম এনার্জিগুলোর মধ্যে একটা। ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, কারোর জন্য কেয়ার করা, মায়া, মমতা, এই সমস্ত যে এনার্জিগুলো, এগুলো অত্যন্ত পবিত্র এবং শান্তিময় এনার্জি। এগুলো যখন আমরা কাউকে দিই তখন তার সাথে আমাদের আত্মিক লেভেলে যোগাযোগ তৈরি হয়ে যায়। এবার আমরা তো বুঝতে পারি না যে কার সাথে কিভাবে আমাদের কবে আত্মিক লেভেলেই কোন গোলমাল রয়ে গেছে, কার কাছে আমরা ঋণী রয়ে গেছি, আমাদের দ্বারা কার আত্মা আঘাতপ্রাপ্ত হয়েছে, এগুলো বোঝা সাদা চোখে আমাদের পক্ষে সম্ভব নয়। ফলস্বরূপ আমরা সম্পর্কে কারোর দ্বারা ইগনোরড হই, কেউ আমাদের মাঝ রাস্তায় ছেড়ে চলে যান, কেউ সম্পর্কের আশা দেখিয়ে মন ভেঙে দেন। অনেকেই বলবেন এসব কিছুই ঠকানো মানসিকতা থেকে আসছে, কিন্তু একবারও ভেবে দেখেছেন কি এত লক্ষ কোটি মানুষ রয়েছে এই পৃথিবীতে, আপনাকেই কেন ওই ব্যক্তিটা বেছে নিল ঠকানোর জন্য? এই সমস্ত কিছুই হয়ে গেছে অনেক দিন আগেই নির্ধারিত। আমরা হয়তো কোনোভাবে সেই ব্যক্তির কাছে ঋণী, আমরা হয়তো ঋণ পরিশোধ করতে সেই সময় তৈরি ছিলাম না। আজকে ইউনিভার্স যে কোনো ফর্মে যে কোনো লস, সেটা ইমোশনাল লস হোক, টাকা পয়সার লস হোক বা অন্য কোনো দিক থেকে আমাদের মধ্যে থেকে সেই এনার্জিটাকে বের করে নিচ্ছে। মনে রাখবেন, প্রকৃতির কাছে কেউ কখনো ঋণ পরিশোধ না করে যেতে পারে না। আমরা কোনো মানুষকে ঠকাতে পারি, আমরা কোনো মানুষকে কষ্ট দিতে পারি, কিন্তু প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, সমস্ত কিছুর হিসাব অনবরত রেখে চলেছে।
এরপর যখন আমরা কোনো সম্পর্ক থেকে কষ্ট পাই, যেটাকে আমরা বলে থাকি ট্রিগার্ড হওয়া, অর্থাৎ যখন আমাদেরকে কেউ ট্রিগার করেন সামনের ব্যক্তি, আমরা তখন বলি সামনের মানুষটার ভীষণ ইগো, আমাকে ইগনোর করছে, হয়তো আমাকে ভালোবাসে কিন্তু আমাকে বলতে চাইছে না। অ্যাকচুয়ালি তারও বিভিন্ন চক্রাসের মধ্যে ব্লকেজেস রয়েছে, হয়তো তার মূলাধার চক্রে ব্লকেজেস রয়েছে, সে নিজের ডিসিশন নিয়ে চঞ্চলিত, সে বুঝতে পারছে না তার কোন দিকে যাওয়া উচিত, বাড়ির লোক তাকে যেদিকে চালিত করছে সেদিকে চালিত হয়ে যাচ্ছে, অথবা অন্য কোনো ব্যক্তি এসে তাকে অন্য কিছু বুঝিয়ে দিচ্ছেন, বা অনেক সব খারাপ ক্রিয়া হয় না কারোর ওপর করে কারোর মাথা ঘুরিয়ে দেওয়া, এই সমস্ত ওনার উপর অ্যাটাক হয়ে যাচ্ছে। হয়তো ওনার হার্ট চক্রে ব্লকেজেস রয়েছে, আপনার দিক থেকে যে পিওর ইমোশন, যে শুদ্ধ এনার্জি ওনার দিকে যাচ্ছে সেটা উনি বোধ করবার মতন জায়গাতেই নেই, অথবা ওনার থ্রোট চক্রে ব্লকেজেস থাকতে পারে, উনি ফিল করেন কিন্তু মুখে বলতে পারেন না। থার্ড আই চক্রে ব্লকেজেস থাকতে পারে, ওনার কোনো উনি কোনো দীর্ঘ যে সামনে ওনার কোনো দূরদৃষ্টি নেই, যেটাকে বলা ভালো, উনি কোনো প্রতিচ্ছবি, ক্লিয়ার পার্সপেক্টিভ, জীবনে কি করা উচিত এগুলো নিয়ে উনি ডিসিশনহীনতায় ভুগতে পারেন। ক্রাউন চক্রে হিলিংয়ের অভাব থাকতে পারে। উনি ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর আশীর্বাদ করে বলেই তো সোল লেভেলের সম্পর্ক আমাদের জীবনে আসে। ঈশ্বরের আশীর্বাদ না থাকলে আমরা সেটাকে চালিয়ে নিয়ে যাব কি করে? অর্থাৎ সামনের ব্যক্তি যখন আপনাকে আঘাত করছেন তখন ওনার মধ্যে যেরকম হিলিংয়ের অভাব রয়েছে, রয়েছে আপনার মধ্যেও। অর্থাৎ প্রথমেই সামনের ব্যক্তিকে হিল করবার জন্য নিজের সমস্ত এনার্জি লাগানোর বদলে আপনি নিজের উপরে রিফ্লেক্ট করুন এই সমস্ত কিছুকে, নিজেকে দেখুন আপনার কোথায় হিলিংয়ের দরকার রয়েছে। যখন কেউ আপনাকে সম্পর্কে কষ্ট দিচ্ছেন তখন আপনি কি করেন? আপনি তার জন্য সুইচ ওয়ার্ড বলেন, আপনি তার জন্য নানান রকম ক্রিস্টাল পড়েন, এর ওর কাছে ছুটোছুটি করে মন্ত্র পড়ান, নিজে পড়েন, আপনি Love vibration পাঠান, আপনি অনেক টাকা খরচা করে কবচ, তাবিজ, মাদুলি এইসব জোগাড় করেন। এগুলো করে আপনি শুধুমাত্র একটাই কাজ করার চেষ্টা করেন, একজন মানুষকে যেন তেন প্রকারেণ আঁকড়ে ধরে নিজের জীবনে রাখার চেষ্টা। আর এটা অনেকটা কীরকম হয় জানেন তো, সাপোজ আমার গায়ে হাতে কোথাও কেটে গেছে, আমি আয়নায় সেই ক্ষতটাকে গিয়ে দেখছি, আর দেখবার পর আমি আয়নাতে ওষুধ লাগাচ্ছি, আয়নাতে ব্যান্ডেড লাগাচ্ছি। এটা করলে যেরকম আমার ক্ষতস্থানের নিরাময় হয় না, ঠিক সেরকমভাবে কোনো ব্যক্তি কোনো সম্পর্কে কোনো আত্মিক যোগাযোগে যখন আমাকে ট্রিগার করছেন তখন প্রথমেই সেই ব্যক্তিকে Love vibration পাঠানো, সেই ব্যক্তিকে আঁকড়ে ধরে টেনে রাখার চেষ্টা করা কোনো লাভ আপনাকে দেবে না, বরং তাকে আপনার থেকে আরও দূরে দূরে পাঠিয়ে দেবে। কেননা আপনার এনার্জি এখন উন্ডেড, ভাঙা চোরা একটা এনার্জি দিয়ে কাকে আপনি আটকানোর চেষ্টা করছেন? নিজেকে ভুল বোঝানো যায় না।
আর ইউনিভার্সের কথা তো আপনি ছেড়েই দিন, ঈশ্বরের কথা তো অসম্ভব, এরম কেউ চিন্তা ভাবনা করতে পারে বলে আমার জানা নেই যে ঈশ্বরকে ভুল বোঝানো যায়। তো অর্থাৎ নিজেকে আপনি আগে সামলানোর চেষ্টা করুন। যখন কারুর সাথে আপনার দেখা হওয়ার পর আপনি বুঝবেন যে সত্যি সত্যি আপনি একটা পিওর এনার্জি পেয়েছেন, সেই মানুষটার সাথে কথা বলতে আপনার ভালো লাগে, তার সঙ্গ আপনার ভালো লাগে, সেই মানুষটা আপনাকে যদি ছেড়ে দিয়ে চলেও যান না, আপনাকে উনি একা রেখে দিয়ে চলে গেছেন, আপনাকে উনি ব্লক করে দিয়েছেন, কিন্তু তবুও ওনাকে আপনি কোনো অভিশাপ দিতে পারছেন না, আপনার মন থেকে একটা নেগেটিভ ইমোশন বা একটা নেগেটিভ শব্দও বেরিয়ে আসছে না। যখন কোনো ব্যক্তি আপনাকে নিজের অনুপস্থিতিতেও ভালোবাসার এনার্জি ফিল করাচ্ছেন, কেউ আপনার সাথে কথা বলছেন না, তবুও তার কথা চিন্তা করেই আপনি খুশি, চিন্তা ভাবনার স্তরেই আপনি কাউকে নিয়ে সুখী হতে শুরু করেছেন, আপনি জানবেন সেই মানুষটার সাথে আপনার ইমোশনের আদান প্রদান অত্যন্ত সুন্দরভাবে হচ্ছে, আপনাদের দুজনেরই হার্ট চক্র অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে, আর সেই কারণে আপনি তার দ্বারা হিলড হচ্ছেন, সেও আপনার দ্বারা হিলড হচ্ছে। এখানে হিলিংয়ের গল্প আছে, আর হিলিংয়ের গল্প কিন্তু যেখানে সেখানে থাকে না, এটা থাকে পিওরলি সোলমেট আর টুইন ফ্লেম সম্পর্কেই। টুইন ফ্লেম সম্পর্কের বিষয়টি তো আরও গভীর, একে অপরকে প্রথমে ট্রিগার করা, তারপর হিলড হওয়া, তারপর সেই হিলিং এনার্জি ইউনিভার্সকেই সেন্ড করা, এটা আরও গভীরের বিষয়। অর্থাৎ আমাদের জীবনে যখনই সোলমেট আমরা চাইছি, আমরা যখনই টুইন ফ্লেম চাইছি, আমরা সেই রক্ত মাংসের সোলমেট বা রক্ত মাংসের টুইন ফ্লেমের পিছনে দৌড়োদৌড়ি বেশি করছি। আমরা সবসময় ভাবছি অমুককে কি করে জোর করে ধরে এনে আমাদের জীবনে রেখে দেয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়। অ্যাকচুয়াল বিষয়টা হলো যখন কাউকে কেন্দ্র করে আপনি আপনার মনের মধ্যে সম্পূর্ণতাকে অনুভব করছেন, যার বিচ্ছেদ আপনাকে না কাঁদিয়ে আপনাকে বরং হ্যাপি এনার্জিতে রাখছে। তার মানে এরকম আমি বলছি না যে কেউ আপনার লাইফ থেকে চলে গেছে, জ্বালাচ্ছিল, আপনি ভাবছেন গেছে গেছে আপদ গেছে, আমি খুব আনন্দে আছি, বিষয়টা সেরকম নয়। কিন্তু যার অনুপস্থিতিও আপনাকে অভাব বোধ করায় না, আপনার মনে হয় আপনি একটা লাভিং নার্চারিং এনার্জির মধ্যে রয়েছেন, জানবেন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেনই আসবেন, তার সাথে আপনার কোনো না কোনো যোগসূত্র, আত্মিক যোগসূত্র তো রয়েইছে। তার কারণে তিনি আপনাকে ছেড়ে চলে যাওয়া সত্ত্বেও আপনি আপনার মধ্যে সেই অভাবকে বোধ করতে পারছেনই না। আপনার আসল লক্ষ্য যেখানে নিজের মধ্যে শক্তি এবং শিব অথবা পুরুষ ও প্রকৃতির মধ্যে মিলন ঘটানো, আপনার যখন এত পবিত্রভাবে চিন্তা করছেন এবং আপনি যখন আপনার সমস্ত কিছু ঈশ্বরকে যাকে কেন্দ্র করে সারেন্ডার করতে পারছেন, আপনার মধ্যে সেই এনাফ কনফিডেন্স রয়েছে যে আমি অত্যন্ত সৎ মানুষ, আমি সৎভাবে একজনকে চাইছি জীবনে, আমি এই এই কাজ করেছি, আমি এবার ঈশ্বরের প্রতি সমর্পিত হলাম, সে যদি আমার জন্য ভালো হয় তাহলে অবশ্যই আসবে। যখন এই কথাগুলো বলে আপনি কাউকে ঈশ্বরের চরণে নিবেদন করে দিচ্ছেন, তখন জানবেন এই ত্যাগ আপনার জীবনে কয়েক গুণ নিয়ে ফিরে আসবে। আর শুধু ফিরেই আসবে না, আপনাকে ভরিয়ে দেবে। আপনি যা কিছু চেয়েছিলেন তো বটেই, যা যা কিছু ভালো জিনিস আপনি কল্পনাও করতে পারেননি যে আপনার জীবনে হবে, আপনি সেটাও ফেরত পেতে চলেছেন, যদি আপনি ঈশ্বরের কাছে কাউকে নিয়ে সমর্পণের ভাবনায় আসতে পেরেছেন তো সেই ব্যক্তি আপনারই জন্য। নেক্সট, যখন কারুর সাথে কথা বললে আপনার মনে হচ্ছে যে সামনের ব্যক্তি যেন আপনার মুখের কথা কেড়ে নিয়ে বলে দিচ্ছেন, অর্থাৎ আপনার মনের মধ্যেও যা কিছু চলছে সেও যেন একই রকমভাবে উত্তর দিচ্ছে, তখন বুঝতে পারবেন এখানে আত্মিক যোগ অবশ্যই রয়েছে। এটা সম্পর্কটা এই মুহূর্তে যেমনই থাক, কারোর সাথে কথা হোক চাই নাই হোক, এই সম্পর্কটা কোথাও যাবে না, এটা আপনার কাছেই আসবে। এখন আপনার কাজ হচ্ছে মন দিয়ে নিজের উপর কাজ করা, নিজের মধ্যে ব্যালেন্সে থাকা, নিজের শিবশক্তি ঊর্জাকে ব্যালেন্সে রাখা। এবং কার্মিক আপনার সম্পর্কে কেন আসেন, অর্থাৎ আত্মিক অশুদ্ধিকে শুদ্ধিতে রূপান্তরিত করার জন্য। যদি কার্মিককে কেন্দ্র করেও আপনার মনের মধ্যে এই ফিলিংস থাকে, আপনি নিজের উপর কাজ করবেন, কাউকে কেন্দ্র করে নিজের উপর কাজ করবেন, সেই কার্মিককেও জানবেন তিনি ঈশ্বরের আশীর্বাদ, তিনি আপনার জীবনে আসতে চলেছেন, হয়তো ধীরে, হয়তো একটু পরে, কিন্তু আসবেনই আসবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি বলতে চাইছি। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।